Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর অত্যাচারের ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করে গতকাল একটি বিবৃতি প্রকাশ করে সিপিআইএম। সেই বিবৃতিতেই বামেরা বলে, বাংলাদেশের ঘটনা নিয়ে ভারতে যেভাবে হিন্দুত্ববাদীদের বর্বর এবং উস্কানিমূলক প্রচার চলছে তা উদ্বেগজনক। এই আবহে এবার বামেদের বিবৃতি নিয়ে কটাক্ষ করলেন BJP নেতা তরুণজ্যোতি তেওয়ারি। এই নিয়ে এক সোশ্যাল মিডিয়া পোস্ট করে তরুণজ্যোতি লেখেন, কি কিউট না? অনুগ্রহ করে বাংলদেশ নিয়ে সিপিএম এর এই বিবৃতি পড়ুন। সেখানে লেখা, বাংলাদেশে মৌলবাদী শক্তি আর ভারতে হিন্দুত্ববাদী শক্তি। তারা বাংলাদেশে মৌলবাদীদের নামও মুখে নিতে পারে না, ভাসুর মনে হয় না, তাই নাম নেওয়া যাবে না। বামেরা তাহলে তাদের আসল রং দেখাতে শুরু করেছে। এরপর তরুণজ্যোতি নিজের পোস্টে আরও লেখেন যে বাংলাদেশে হিন্দুরা মুসলমানদের দ্বারা নির্যাতিত হচ্ছে এবং হিন্দুরা সেই দেশে সংখ্যালঘু মর্যাদা পায় না, আর সেখানে ভারতের দ্বিতীয় বৃহত্তম সংখ্যাগরিষ্ঠরা সংখ্যালঘু মর্যাদার সুবিধা ভোগ করে। বামফ্রন্ট তাদের ভোট ব্যাংকের রাজনীতির জন্য বাংলাদেশের মুসলমানদের বিরুদ্ধে কথা বলতে পারে না। তারা নিজেদেরকে ধর্মনিরপেক্ষ বলে দাবি করে, কিন্তু আসলে তারা ছদ্ম সেকুলার রুদালি। তারা শুধুই মুসলমানদের পক্ষে কথা বলে। বৃহস্পতিবার সিপিআইএম এর তরফে বাংলদেশ নিয়ে এক বিবৃতি জারি করে বলা হয়, বাংলাদেশে হিন্দু ও অন্যান্য সংখ্যালঘুদের যে অবস্থা তা উদ্বেগের। এমন একাধিক ঘটনা ঘটেছে যা তাদের নিরাপত্তাকে বিঘ্নিত করেছে। সাম্প্রদায়িক বিভেদ তৈরি করতে যখন মৌলবাদী সংগঠন সক্রিয় আছে, তখন ধর্মীয় হামলা ঠেকাতে বাংলাদেশ সরকার এখনও কঠোর পদক্ষেপ করেনি। শান্তি এবং ঐক্য বজায় রাখার স্বার্থে কোনো রকম বিলম্ব ছাড়াই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে পদক্ষেপ করতে হবে। সেই ঘটনার প্রেক্ষিতে ভারতে হিন্দুত্ববাদী সংগঠনগুলি বর্বর এবং উস্কানিমূলক প্রচারে লিপ্ত হচ্ছে। ওদের উদ্দেশ্য নিয়ে সন্দেহ আছে, কারণ এই শক্তি এখানে মুসলিমদের ওপরে অত্যাচার এবং সংখ্যালঘুদের ওপরে হামলার ঘটনার জন্য দায়ী। ধর্মের ভিত্তিতে বিভেদমূলক রাজনীতি বাংলাদেশ ও ভারত উভয়ের জন্যই কিন্তু ক্ষতিকর। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।